আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটি কি বিষয় হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি বেশি প্যাক প্যাক করবো না। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 আপনারা কিভাবে ফ্রিতে দেখবেন। আজকের এই ভিডিওটি আপলোড হয়ে যাবে আমার এই চ্যানেলে, MGR Technology এই চ্যানেলে আপলোড হয়ে যাবে এবং এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে আমি আমার টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো। সেখানে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। সেখানেই আপনারা পাবেন ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর 7 নম্বর পর্ব দেখতে পাচ্ছেন, বুম ফিল্মসের 6 নম্বর পর্ব আপলোড হয়ে গেছে। আর আমি আমার চ্যানেল এই টেলিগ্রাম চ্যানেলে 7 নম্বর পর্ব আপলোড দিয়ে দিয়েছি। আপনারা জাস্ট আমার এই MGR Technology এই ভিডিওটি, যে ভিডিওটি আমি এখন করছি, এই ভিডিওটি আপলোড করার পর ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে সরাসরি টেলিগ্রামের ভিতর নিয়ে চলে আসবে। এই যে টেলিগ্রাম, একটু নেট প্রবলেম, ওয়েট। এই যে আপনারা লিঙ্কে ক্লিক করলে সরাসরি এখানে নিয়ে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 7 নম্বর পর্ব আছে, একদম এইচডি কোয়ালিটি, সম্পূর্ণ এইচডি কোয়ালিটিতে ভিডিওটি দেখতে পারবেন। এবং এই ভিডিওটি আজকে দেখলে পরের দিনে আমি আপনাদেরকে 7 নম্বর পর্ব পরপর এরকম করে প্রতিদিন একটা করে পর্ব দেব, আপনারা জাস্ট ফ্রিতে দেখবেন। আর একটা কাজ করবেন শুধু, আমার যে MGR Technology এই ভিডিওটা, যে ভিডিওটা আপনারা দেখতে চান এই ভিডিওটাতে লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, জাস্ট এতটুকুই ভাই। ভাই আপনারা কিন্তু অনেকেই আছেন টাকা দিয়ে দেখছেন, আপনাদেরকে এক টাকাও লাগবে না, শুধু ভিডিওটি দেখবেন ইন্টারনেট দিয়ে, আর আমার চ্যানেলটা খালি আসতে পেরে একটু বাদই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই তো আপনাদের কাজ। ভাই ফ্রিতে দেখতে হলে কোনো না কোনো কিছু করতে হয়, জাস্ট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এ তো আপনাদেরকে অনেক কঠিন কাজ করতে বলি নাই ভাই, জাস্ট একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করলেই আপনার ভিডিওটি ফ্রিতে দেখতে পারবেন। আর যদি আপনার মনে না চায় তো সাবস্ক্রাইব করলে এমনি দেখো দেখেন, সমস্যা নাই। আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিয়েছি, ফ্রিতেই দেখেন। তো যদি আপনার মন কাঁদে যে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো, তাহলে সাবস্ক্রাইব করে দিন আমার এই চ্যানেলে। এখানে নিয়মিত আমি ভিডিও আপলোড দেবো, সম্পূর্ণ ফ্রিতে সব কিছু ইউজ করতে পারবেন। কয়েকদিন আগে এখানে একটা ভিডিও আপলোড দিছি, অ্যাডস্ট্রা থেকে ইনকাম করবেন কিভাবে, তারপরে থাম্বনেইল বানাবেন কিভাবে ফোন দিয়ে সেটা আপলোড করছি, ক্যাপকাট দিয়ে কিভাবে টিভির হেডলাইন তৈরি করবেন সেটা দিয়ে দিয়েছি। আপনাদেরকে আর ফ্রিতে কি দেবো ভাই, সব দেবো আমি। জাস্ট আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, নতুন নতুন ভিডিওর অপেক্ষায় থাকেন। এখন থেকে নিয়মিত এই চ্যানেলে ভিডিও আসবে। সো গুড বাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আবারও করছি। আসসালামু আলাইকুম।